রান্নার ফাঁকে এখন তালের আটি খেতে বসে গেলাম। এটা তো আমার অনেক বেশি পছন্দের। তোমার?
আমারও ভালো লাগে, কিন্তু এটা ছিলতে অনেক কষ্ট।
একটুও কষ্ট না, কিসের কষ্ট?
কষ্ট মানে এটা খুব সাবধানে ধৈর্য নিয়ে ছিলতে হয়, নয়তো ভিতরের যে পানিটা সেটা বের হয়ে যায়।
হ্যাঁ, ধীরে না, ধীরে ধীরে ছুলতে হয়, নতুবা এটার ভেতর যে মজার একটা রস থাকে সেটা বের হয়ে যায়।
সে
প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরু করে দিলাম দুপুরে রান্না বান্না। লম্বা লম্বা করে কিছু আলু কাটাকুটি করে রেখেছি, এটা বিকেলে ফ্রেঞ্চ ফ্রাই করে খাবো। আর এখানে মাছের ডাল মানে মাসকলাইয়ের ডাল, এটাকে আমি গরম পানি দিয়ে ভিজাই রেখেছি, রুই মাছ দিয়ে রান্না করব। এখানে কি কয়েক টুকরা মাছ ভেজে নিচ্ছি, এটা ডাটা আলু দিয়ে রান্না করব। আগে আমি চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়েই মূলত ডাটা রান্না করতাম, এখন যখন যেটা সামনে থাকে সেটা দিয়ে রান্না করি, মাশাআল্লাহ খেতে ভালোই লাগে। আরেকটা বিষয় হচ্ছে ডাটাটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে রান্না করি, তাতে করে একটা তিতো তিতো একটা ভাব থাকে, সেটা লাগে না, খেতে অনেক বেশি মজা লাগে। তাছাড়া ডাটা খেতে আমি খুব বেশি বেশি ভালোবাসি, শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা সবজি। তো প্রথমে আমি মশলা কষাই নিয়েছিলাম, এখন ডাটা আলু দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষাই নেব, পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নেব। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে শুনছেন বা দেখছেন, সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন।
তুমি আমাকে খালি বকা।
আপনাদের একটা লাইকের জন্য আমাকে কেউ দেখতে পারবে না, কিন্তু আপনার একটা শেয়ারের জন্য আমাকে কেউ কেউ দেখার সুযোগ পাবে।
তাহলে কি করব? এখানে এই যে পেঁয়াজটা ব্রাউন করে নিলাম কাঁচামরিচ সহকারে, তারপর তেজপাতা দিলাম, তেজপাতা দিলাম, আদা রসুন দিলাম, এক কথাই বারবার বলছি।
যদি আমার ব্লগ ভিডিও, আমার কথাবার্তা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।
সবাই জানে একই রান্না।
আরেকটা বিষয় হচ্ছে, কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন।
জানে তো আমি কি রান্না করছি সেটা দেখালাম। এটা হচ্ছে মাসকলার ডাল। লবণ দিয়েছি মনে হয়
কেমন? কথা বলতে বলতে আমি এখানে ডাল রান্না বসাই দিয়েছি।
লবণ এখনই সব ভুলে যায় নাকি দেখে।
প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, তারপর আদা রসুনটাও ভেজে
তুমি তো মনে করো না যে না আমি
ও তুমি কথা আছো।
নিয়েছি, তারপর গুঁড়া মশলা দিয়ে দিলাম।
না, তুমি আমাকে খাইয়া।
আজকে একটা বিষয় ভুল হয়েছে, সেটা হচ্ছে তেলের বোতলে আর কি তেলটা শেষ হয়ে গিয়েছিল।
মশলাটা ভালো করে কষায় নিব।
কন্টিন থেকে তেল ঢালার সময় তেলটা একটু বেশি পড়ে গিয়েছিল, তো সে কারণে তেলটা একটু বেশি চিটচিট করছে।
আচ্ছা, চুলা পাশের চুলায় ভাত হচ্ছে।
তো কিছু মাছ মানে ছোট ছোট কিছু পিস এটা আমি ভেজে রেখেছিলাম, এখন এই যে খুব ভালো করে কষাই নিচ্ছি।
মশলাটা দেখেন কত সুন্দরভাবে কষানো হয়েছে। তেলটা একটু বেশি পড়ে গেছে, যাই হোক কিছু করার নাই।
আর ভেজে সরি ভিজানো যে ডাল আছে গরম পানি দিয়ে ভিজাই রেখেছিলাম, সেটা এখন ঢেলে দিলাম।
এই
তারপর উল্টে পুল্টে খুব ভালো করে কষাই নেব। কষানোর পর পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নিব।
আর এই ডালটা আমার কাছে খুব বেশি মজা লাগে, যদিও সচরাচর খাওয়া হয় না। এই ডালটা খেতে একটু ভেজাল আছে, বাজার থেকে কিনে আনার পর এটাকে টালা দিতে হয়, তারপর ব্লেন্ডারে গুঁড়া করতে হয়, তারপরে এটাকে রান্না করে খেতে হয় আর কি। তো যাই হোক, এই ডালটা যখন রান্না করেছিলাম এত বেশি মজা হয়েছিল খেতে। এই ডালটা অনেকটা স্যুপের মতো লাগে, আবার গরম ভাতের সাথে খেতে অনেক বেশি বেশি মজা লাগে।
ডালটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। আমি চুলার আঁচটা একদম কমায় রেখেছি যেন ধীরে ধীরে ডালটা সিদ্ধ হয়ে যায়।
তারপর আমি রুটি পরোটা দিয়েও খেয়েছিলাম। দেখতে কত বেশি ইয়াম্মি হয়েছে দেখেন।
এই ডালটা এইভাবে রান্না করতে হয়।
ডালের কালারটা এত বেশি সুন্দর হয়েছিল।
রংটা অনেক সুন্দর হয়েছিল মা, অনেক সুন্দর হয়েছে।
এক হাঁড়ি ডাল আমার ঘরে আর কি আমরা সবাই খুব বেশি পছন্দ করে খেয়েছি।
আজকে তুমি কিছুই ভালো বলবা না, এটা আমি জানি। আজকে একটু বকা দিয়েছি সে কারণে।
আরেকটা বিষয় হচ্ছে ডালের ফ্লেভারটা এত বেশি সুন্দর ছিল কি আর বলবো।
লবণটা চেক করি, হুম, একদম পারফেক্ট আছে।
আর আজকে অল্প অল্প করে আরও কিছু রান্না করব, কারণ অনেক বেশি বেশি গরম, প্রতিদিন রান্নাঘরে আসতে একদম ইচ্ছা করে না। সে কারণে এই যে মেয়ের জন্য আবার চিকেন নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমার বাসায় একটা সমস্যা হচ্ছে, আমার মেয়েটা তো সব কিছু খায় না, ডাটা দিয়ে রুই মাছ এটা তো খাবে না, চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া সেটাও সে খাবে না। তার জন্য আবার একটু চিকেন নিয়েছি। আর ব্রয়লার চিকেন যেহেতু, এটা আমি সবসময় একটু ভেজে ভুজে রান্না করি এই আর কি। আর এই যে এভাবে ভেজে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। যদি কারো ভালো লেগে থাকে আমার মতো করে এভাবে রান্না করে খেতে পারেন। আর আমার মেয়ে সবসময় বলবে যে তুমি নানুর মতো ছোট ছোট করে চিকেন কাটতে পারো না। আমার মা মানে এরকম ছোট ছোট করে মুরগি কাটাকুটি করে তারপর রান্না করতো।
তোমার জন্য রান্না করছি না, আর কোনো রান্নার ভিডিও করব না, কারণ ফোন অনেক কাছ থেকে ইয়া করলে।
তো যাই হোক, এই তো রান্নাটা করছি, থাকেন আমার সাথে।
এতগুলো দিতে হয়?
হ্যাঁ, চিকেন না, যে কোনো মাংসতে একটু আদা রসুন তো বেশি দিতে হবে। এটা এখানে তেলে ভাজা হতে থাক। এখন আমি কি করব, এই মেয়ে ঝাল হবে নাকি?
মোটামুটি বেশি না, এমনি গরমে সবাই স্ট্রোক করছে, পরে ঝাল খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
ওই ঝাল কখন আম্মু করি স্ট্রোক করবা একদম। এই লবণ দিয়েছিলাম, এই লবণটা দিতে গেলে আমার যত ঝামেলা লাগে।
না,
আচ্ছা পরে টেস্ট করে লাগলে আবার দিব, কারণ যখন মাংসটা মেরিনেট করেছিলাম তখন তো আবার দিয়েছিলাম।
এটাকে না চিকেন ঝাল ফ্রাই বলে, মানে বেশি ঝোল ঝোল নাকি ঝোল করবা তুমি?
হুম, একটু মাখা মাখা ঝোল। তুমি তো আবার ঝোল খেতে পছন্দ করো, তুমি তো অত শুকনা তরকারি এগুলো পছন্দ করো না।
ও আচ্ছা।
অল্প করে একটু পানি দিয়ে দিলাম মশলাটা খুব ভালো করে কষানোর জন্য। রান্নার আসলে সব কিছু একরকম, তারপর ভিডিও করা লাগে, দেখানো লাগে, সেজন্য বলা। এই কথাটা আমি প্রায় প্রতিদিনই বলে থাকি।
এটা দিয়ে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম।
আমি ঘুম থেকে উঠে আম্মুর সাথে আহ্লাদ করি, এটা আবার আম্মুর ভালো লাগে না। খালি বলে আমি নাকি হচ্ছে লেজি, লেট করি। তো আমি যখন থাকবো না এটাই সবচেয়ে বেশি মিস করবো।
তুমি কোথায় যাবা বলো, তুমি কোথায় যাবা? তুমি যে
কোথায় যাব দেখো, যদি আমার হায়াত না থাকে আমি মরেও যেতে পারি।
তারপর
তারপর আবার হচ্ছে আমি বিয়ে করলে আবার বিয়ে হয়ে যেতে পারে।
তাই, তার মানে সোজাসুজি বলো আমি শ্বশুর বাড়ি চলে যেতে পারি।
নেহি,
হ্যাঁ, ওই যে সেদিন কোন পিচ্চিকে বলছে না, ফেসবুকে দেখলাম পিচ্চি বলতেছে কি কি যেন ওর মা বলছে লেখাপড়া করতে না কি করতে, বলে না আমি পড়বো না, আমাকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দাও।
আমার এত ইচ্ছা নেই।
চিকেনটা কষাতে কষাতে তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। আমি অনেকক্ষণ ধরে চিকেনটা কষাই নিচ্ছি। এই চিকেনটা একটু মশলাদার আর খুব বেশি বেশি কষাই নিলে খেতে বেশি মজা হয়। এই যে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম।
আজকে আমরা দুজন অনেক গল্প করলাম, মানে মা আর মেয়ে। গল্প করতে করতে রান্নার শেষের দিকে চলে আসছি আর রান্নাটা হয়ে গেছে। চিকেন রান্নার ফাইনাল লুক দেখানোর জন্য চলে আসলাম। দেখতে যেমন সুন্দর আর লোভনীয় হয়েছিল, বিশ্বাস করেন খেতে এত বেশি মজা হয়েছিল। আমি সচরাচর মুরগি খাই না, তো আমার মেয়ে আমাকে বলছিল, আম্মু আজকে মুরগিটা এত বেশি মজা হয়েছে, তুমি একটু খেয়ে দেখো। খেয়ে দেখলাম সত্যি সত্যি অনেক বেশি বেশি মজা হয়েছে। আর এখানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড় এটা চুলায় হচ্ছে, কোয়াটার চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আর বিকেলবেলা ফ্রেঞ্চ ফ্রাই খাবো, সে কারণে আলুটা আমি একটু মরিচের গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে ভাপ দিচ্ছি। তারপর এটা একটা ছাঁকনিতে ঢেলে রাখবো। তারপর টিস্যু দিয়ে মুছে, পানিটা মুছে তারপর একটু ময়দা লবণ দিয়ে ভাজাভুজি করে নেব। আর এই যে দেখেন মাসকালাইয়ের ডাল রান্না হয়ে গেছে। আসলে এই ডালের নামটা বলতেও আমার কেমন যেন মুখে বেজে বেজে আসে। আর এ ডালটা তো ওই যে এর আগেই বলেছি, খেতে অনেক বেশি ইয়াম্মি, অনেক বেশি মজা। তো আজকে রান্নার ফাইনাল লুক সবই তো শেয়ার করা হয়ে গেল। যেতে যেতে সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা এখনও একটা লাইক করেন নাই তারা অবশ্যই একটা লাইক করবেন। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।